তোরা এখানে তাহলে শাওন কই মামুনি শাওন কি আমার শাওন খেলতেছে ওই যে দেখো সাথে কি করলি তো আমার চ্যালেঞ্জ করছে সবাই করে প্র্যাকটিস করতেছে প্রবলেমটা কি আমার প্রবলেম আছে বিকজ মাই বয়ফ্রেন্ড আই লাভ হিম আমি না কোনো মেয়েকে ওর সাথে না রং ঢং করতে দেব না বুঝে গেছে কথা কি বেশি যত্ন না কি হইছে আজ রে করতেছি আমি না কোনো মেয়েকে ওর সাথে রং ঢং করতে দেব না বুঝে গেছে কথা দিব না মানে দিব না আমার গানের কসম আমি আর কখনো কোনো মেয়েকে আমার সাথে বাড়তি কথা বলতে দিব না আমি আমার জীবনে যত গান লিখবো যত গানের সুর দিব গাইব সব সত্যি বলতেছিস হান্ড্রেড পার্সেন্ট কালকিরাতে একটা গান দেখ